আমার ভাইয়ের অবস্থা নাই, আমার ভাই চলবার তো নাই ভাই, চারটা পড়িছে ভাই, চারটা পড়িল আমার ভাইয়ের ভিতরে ভাই, উপায় নাই।
দেখেন কবিরাজ বশির ভাইয়ের ঘরের মধ্যে আগুন লেগে কিভাবে জ্বলে পুড়ে ঘর ছাই হয়ে গেল।
আমার যাও কি আমি কোনো খাম করে খাইতে পারবো, কিন্তু আমার ভাইয়ের অবস্থা খুব খারাপ।
এবং আপনারা কমেন্ট করে জানান এটা কি মানুষের জ্বালানো নাকি এমনিতেই আগুন
ভাইয়ের লোকে বাঁচাও।
আমার কোনো অস্তিত্ব নাই, সুতরাং না লেখা এটা
লেগে গেল। আর শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেন।
আমার ও দক্ষিণটা ওয়ালো হাজারটা
ও দাঁড়া গরু খান আমার ও তো চাউল এক বস্তা না ওগুলো জ্বলিয়ে আমার দূর করতে আর কুচু বা করতে দিছে না।
আমার কোনো কিচ্ছু নাই। হরুতা আসলাম নমাজও তারা মসজিদ বেটা মানুষ সমাইছেন তেরাবি, তারা বাড়ির তেরাবি ফলিতরা
ও ওরুতা গু আসলো আর ও বন্ধুগু আর ও গুণ আর আমার বাইর বউ আর বাতিউন সাইডটা আর ও গুণ আসলা, কোনো বেটা মানুষ নাই বাজারও।
আমি নমাজ হইতাম ও লাগ।
আমার বড় ভাই গেছেন কি সবজি বেশি আর তাই পেঁয়াজ মরিচ বেছেন। আর আমরা আমার মা সে হাইলাকান্দি রেফার দিলে ডাক্তারে, ও আমার ভাই গানাত গেছি।
হরুতার ফিন্নর কাপড় লিয়া বারোইছিল, একজোড়া স্যান্ডেল লিয়া বারোইছিল না, একজোড়া স্যান্ডেল পর্যন্ত লইয়া বারোইছিল না।
মসজিদর মানুষ হইয়া গ্রামের মানুষ হইয়া বাচ্চা নৌবাইছন। ও বাদে পুলিশ বাদে আইসুন, যখন পুলিশে যখন আমরা আইয়া জিও করছে, ফায়ার ব্রিগেড আইয়া নিবাইছে, ফায়ার ব্রিগেড তিন গাড়ি না কো গাড়ি আইছে জানি না।
ফায়ার ব্রিগেড তিন গাড়ি আইয়া নিবাইছে।
যখন যে আগুন লাগছিল আপনারা ঘরে, তখন আপনারা কোন জায়গাতে আসলা?
আমি বাজারও,
আপনি বাজারও আসলা?
আমরা আসলাম হবাই দিয়ে, আমরা আইয়া পাইছি ফায়ার ব্রিগেডে গাড়ি নিবার,
আপনারা আইয়া পাইছেন ফায়ার ব্রিগেড আইয়া আগুন নিবার ওলা নি?
অয় অয়
আগুন নিবার ফায়ার ব্রিগেডে।
আচ্ছা আচ্ছা। আর হরুতা যেগুন আসলা করে এগুন খানো আসলা?
ও কুটুকুটি ওগু আনলো, ও করে বাকার ওগুরে বলে বাকর চিল্লানি দুটো বাড়ি আইছে।
ও ওগো আসলো কিতা তার ঘর আসলো বাদে ইগো মনে কর আসলা
ও বাদে রুতা কুটি কুটি ওগুরে আল্লাহ বলে
লেদা লেদা কুটিমুটি আমার ও
মানে কোনো মানুষের তো কোনো বাচ্চারার কোনো ক্ষতি হয়েছে না?
না
কোনো ক্ষতি হয়েছে না, জাস্ট খালি ঘর দুয়ার চলছে ওলা না?
আমার
গড় দল বাচ্চারা কাপড় চোপড় মানে টাকা পয়সা
খালি কাপড় চোপড় খালি আমরা খালি মানুষ খালি জান বাঁচাই খালি
একটা কাপড় বার হয়েছে না, আমরা ভিন্ন যা, আমরা হান্ডি তুললা যারা আমরা আজকে কোথাও খাইতে পারছি না ভাই।
আমার ক্যাশ টাকা ঘর আসলো, ক্যাশ টাকা পর্যন্ত শেষ।
আমরা ওই
সিলিন্ডার নাই।
ওই যখন নয়া চাউলের বস্তা আনছি, ওই দেখো বস্তা চাউল সারা চলছে, একবার অবস্থা নাই ভাই, আমরা রান্ধে খাইবার কিচ্ছু নাই। ওই যখন আইনু আর পরিবার হলো, ও হিনো এক পরিবার, ওই দেখো আর পরিবার, ও চাউলের বস্তা চলে, ও আর এক পরিবার আসলো, ও দেখো আর এক পরিবার, ও পাঁচ পরিবার সারা আমরা ঋণ চলছেন আমার ও গোল লইয়া।
ও বর্তমানে চাউল অবস্থা চলে, ওখানে চলে চাউল অবস্থা চলে।
ও দেখো জ্বলছে, কিন্তু আল্লাহর কালাম একটাও জ্বলছে না ভাই। ওই দেখো একটাও জ্বলছে না, তো শালির মধ্যে আল্লাহর কালাম জ্বলতে আছে। আমি আল্লাহর কালাম কোরআন বুকুত লইয়া কই আমি এক কালাম বিচার আল্লাহ, আমি ইসলামিক মানুষের কাছে আমি বিচার জানাই, আর আপনারা বিচার উপযুক্ত করিয়া দিবা। আল্লাহ আমরা দেখিয়া কিছু করে আল্লাহ কাছে আমরা দাবি জানাই, আর আল্লাহ আমরা বিচার করে দিই, আমরা কেউ নাই রে ভাই দুনিয়ায়।
জি আচ্ছা, ও ঘরটাত মানে কোনো ক্ষতিগ্রস্ত?
ও আমার টেকা আসলো না কতটা বাসকত আলমারি অন্য সারা একটাও নাই আমার, অন্য আলমারিত একটা টেকা নাই আমার, এটা অনেক টাকা আমার আসলো। ওই যখন কম্পিউটার চলছে, ও যখন কম্পিউটার চলছে, এটা কত দামি দামি জিনিস ভাই আমি আনছি, ওটা চলছে ভাই, আমার চলবার কিছু নাই।
ও বাবা, আমরা বাড়ি ঘর আসলাম না, বুঝেছি আমার তো রেবার দিলাইছে হাইলাকান্দিত নানি। আর আমি ওই তো রয়েছি, আর আমার তুলের আমার জামালে গেছে আমার লিয়া, আর রেওয়া দিলাইছে শিলচর। আমি কইলাম বাদে হাইলাকান্দি থেকে তো রেওয়া দিলাইছে শিলচর। ও আমি বাবা আর বসি জামালটা কইলাম, বাবা আমি আর শিলচর যাইতাম না, বাড়িতে মরলে মর মার বাঁচিলে বাঁচি মরবা, আর আমি বাড়ি যাইতাম গেলে বা। এতুরেরও আবার লাগাইছি, আইয়া খালি যত আইতে পারছি না। নগরও বুঝারানি, নগর আইয়ালে বিলালটা মনে মনে বিচারি আর বুঝেছ নি না, কোনো খানো নাই। আমার ফুয়া বাই তুইয়া উঠে কইলে মাই চা খাও, এটা বিকাশ দিয়েছেন খাবার তো আমি খাইতে পারছি না। বাদে সিঙ্গারে আইন দিছি, ওটা কিছু খাইয়া কিছু ফেলাই দিছি। এর বাদে উনি আমার ফুড়িয়ে বন করছে আর কান্দায় মারি নাই, এগু মানুষ নাই।
নাই, ও না ছাগল
আর বসিটা বন করে নিচে একটা মনাইও গেছে তো ইসলাম বুঝা নাই, হেও গেছে গিয়ালে।
গরু আর একটা নাই, গরু আর একটা নাই, এটা ছাগল নাই দিছুন কি
আচ্ছা, ওইব মই বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তো বসির বাইরে কইয়ার মানে এখন কিতা
কোন ছাগল মুরুখ আসলে এটা নাই,
বর্তমানে আমার আপনি যে খাইতা রইতা বা আপনার
এটা নাই। আমার ভাই আমার ও ফিল্ডের খাবার খাই আর কিছু নাই।
অন্য যাইন তারকে
আমার কোনো অস্তিত্ব নাই, আমি একবারে অসহায়। মা বাচ্চা বাঁচিয়েছেন আমার চারটা ফুড়ি, চারটা ফুড়ি
চারটা বুড়ি উপযুক্ত ভাই, তার অবস্থা খুব খারাপ। আমার কাকু আমি খাম করে খাইব।
কাপড় বদলা কাপড় বদলা নাই।
ও তো ভাত রয়েছে, ও তো ওইটা কিছু খাইছ না, উয়ার খাল থেকে উয়ার ভাই।